নমস্কার, কেমন আছেন সবাই? তো আমাদের মধ্যে কিন্তু অনেক সুপ্ত প্রতিভা থাকে যা আমরা প্রকাশ করতে পারি না বা অনেক দেরি হয় বা আমরা জানি না আমাদের মধ্যে কী প্রতিভা আছে। তো আমি বলছি জগৎ বিখ্যাত শিল্পী লিওনার্দো দা ভিঞ্চির একটি কথা, একটি গল্প, যিনি মোনালিসা ছবির জন্য বিখ্যাত। তখন তিনি জগৎ জোড়া এত নাম ডাক ছিল না বা বিখ্যাতও ছিলেন না, কিন্তু একদিন হঠাৎ তার শিক্ষাগুরু অসুস্থ হয়ে পড়ায় তিনি লিওনার্দোকে বললেন, তুমি ছবিটি শেষ করো। তখন দা ভিঞ্চি বলেন, সে কি হয়, আমি কি করে আপনার ছবি শেষ করব, আমার কি সে ক্ষমতা আছে? সে কথা শুনে গুরু বললেন, তোমার যথাসাধ্য করো। লিওনার্দো দা ভিঞ্চির শিল্পী জীবনে সেই শুরু। ছবিতে হাত দেওয়ার আগেই ইজেলের সামনে দাঁড়িয়ে দা ভিঞ্চি এই বলে প্রার্থনা করেন, আমার প্রিয় গুরুর স্বার্থে এই কাজের উপযুক্ত পটুত্ব ও শক্তি দাও। ছবিটি সম্পূর্ণ হলে গুরু খুঁটিয়ে দেখে বলেন, বৎস, এখন থেকে আমি ছবি আঁকা ছেড়ে দিলাম।